হ্যাঁ,
মানে আপনি যে আজকে আমার কাছে আসলেন, এই যে সারাদিন থাকলেন, পরীক্ষা নিরীক্ষা করলেন, এখন আপনার কেমন লাগছে এক কথা বলে?
এখন সবকিছু ভালো লাগছে। মানে মূলত হয়েছে আপনি নিজের হাতে আলট্রাসোনোগ্রাফ করছেন, এটাই মানে বেশি ভালো লাগছে। এই
ঠিক আছে আপা, আমি যে জিনিসগুলো পাইছি সেগুলোর আলোকে সে আমি আপনাকে ব্যাখ্যা করে বোঝাই দিচ্ছি।
হুম
আপনার প্রথমত আমি আলট্রাসাউন্ড করে যেটা পাইছি সেটা হলো লিভারে প্রচুর চর্বি, যেটা এই বয়সে আপনার বয়স মাত্র 30, আপনার ওজন কত কেজি?
হুম
83 কেজি।
83 কেজি।
এই ওজন হিসাবে বয়স হিসাবে কোনো মিল নাই। মূলত ওজন যদি কোনো মানুষের অতিরিক্ত হয়ে যায়,
বয়স আরো কম আছে, মানে আমি একটু বাড়তি দিছি আর।
আমি বলি যদি অতিরিক্ত ওজন কারো বেশি হয় ওজন, তাহলে তার ডায়াবেটিস হইতে পারে, তার হার্টের সমস্যা হতে পারে, তার ব্রেন স্ট্রোক হইতে পারে। সবচেয়ে বড় কথা চলন ফিরনে অস্বস্তি লাগবে, অশান্তি চলে আসবে, রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জমবে।
হুম জি
এই জন্য আপনাকে একটা পরামর্শ দিব যে ওজনটা কমাবেন, ভাত কম খাবেন, চিনি কম খাবেন, গরুর মাংসটা কম খাবেন, কেক বিস্কিট এই ধরনের খাবারগুলো, কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো কম খাবেন, বেশি খাবেন বিচি জাতীয় খাবার, মাছ, মাছের তেল, ডিম, বাদাম, কলা, খেজুর, এরকম যত ভালো খাবার আছে, আঁশযুক্ত শাকসবজি, তাহলে আপনার চর্বিটা কমে যাবে। এই হলো পরামর্শ। আপনি কষ্ট করে আসছেন, অনেক আশা নিয়ে আসছেন। রোগ ভালো করে মালিক সৃষ্টিকর্তা, রোগ কিন্তু আপনাকে আল্লাহই দিছে, ঠিক আছে?
হুম জি।
তো আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল, ওষুধ দিয়ে দিই আপনি।
আমরাও দোয়া করি আনাল্লাহ আপনি আরো আগাই যান, আরো ভালো ভালো চিকিৎসা দেন আর নাঙ্গরে।